আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল বুটিক্সের আরও একটি দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলোর মধ্যে যে প্যাটার্নটা এসেছে, বিশেষ করে এটার নেকের এমব্রয়ডারিটা খুবই ইউনিক এবং যে দুটি কালার আপনারা পাবেন মাশাআল্লাহ, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্ল্যাক কালার বুটিক্সের ড্রেস। কিন্তু আমাদের সব আপুদেরই মোটামুটি একটা ড্রিম থাকে যে সুন্দর একটি বুটিক্সের ড্রেস আপনি পরবেন ব্ল্যাকের মধ্যে, সাথে ব্লু কালারটাও কিন্তু আপনাদের অনেক বেশি ফেভারিট। তো আজকে এখানে বেশ কিছু ডিজাইন আছে, আপনারা যদি এখানে লক্ষ্য করেন ব্ল্যাকের মধ্যেও কিন্তু কয়েকটি ডিজাইন আছে। এখানে টোটালি হচ্ছে তিনটি ডিজাইন আপনারা পাবেন অ্যান্ড হচ্ছে সিমিলারভাবে ব্লু কালারের মধ্যেও কিন্তু তিনটি ডিজাইন আপনারা পাবেন। ইন টোটালি আজকে আপনাদেরকে 6টি ড্রেস দেখাবো, প্রত্যেকটি ড্রেস দেখে যাবেন, খুবই সুন্দর একদমই নতুন ডিজাইন। ভিডিওটা স্কিপ করতে পারবেন না, এত দারুণ কালেকশন, দেখলে সবারই ভালো লাগবে। আর অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার কামিজটা কি সুন্দরভাবে, শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যেটার যে ডিজাইনটা প্লাস হচ্ছে নেকের এমব্রয়ডারিটা একটু ডিফারেন্ট, দেখেন একদমই UNCOMMON স্টাইলে এসেছে। এখানে হচ্ছে সিকোয়েন্সের উপরে একদমই মোটা ভারী এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে, কাপড়টা একদম ফ্রি সাইজ। আর এটার যেই ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে মসলিন সিল্কের ভিতরে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানে মাশাআল্লাহ সুন্দর একটি প্যানেল লেস আপনারা পেয়ে যাবেন। এবং এটার পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবকিছু পার্ট টু পার্ট দেখিয়ে দিব, আপনারা জাস্ট দেখতে থাকুন, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা ওড়নাটা বিশেষ করে এত সুন্দর, একদমই আলাদা প্যাটার্নে এসেছে। আর আমরা সবসময় জানেন ওড়নাটার মধ্যে একটু এক্সট্রা ভাবে ফোকাস করে যেন ওড়নাটা সব থেকে ইউনিক থাকে, কারণ ওড়না যত সুন্দর হবে ডিজাইনটা লুকিংটা ততটাই বেশি UNCOMMON হবে। তো এখানে দেখেন সুন্দর করে কয়েকটি পার করা আছে, প্লাস হচ্ছে পাড়ের পাশে হচ্ছে রিবনের প্যানেল করা আছে এবং একদম সুন্দর করে এগুলো কিন্তু বসিয়ে দেওয়া আছে, যেটা যখন পরবেন আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা যেমন দেখতে সুন্দর তেমনও বড় আপনার। সো এটা ড্রেসের সাথে যখন রাখবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন কি দারুণ এখনই লাগছে, যখন আপনারা এটা পরবেন তখন আরো কত ভালো লাগবে। আর প্রাইসটা একটু পরে বলে দিব, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। অ্যান্ড পাশাপাশি এটার যে ডিজাইনগুলো আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, ব্ল্যাকের মধ্যেই থাকবে। এখানে জাস্ট যে ডিজাইনটা আছে সেটা আপনারা চেঞ্জ পাবেন, নেকের এমব্রয়ডারির ধরনটাও একটু চেঞ্জ পাবেন, আর বাকি সবকিছু একদম সিমিলার থাকবে। এটা কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি বলে দিচ্ছি, কিছুক্ষণের ভিতরেই প্রাইসটা বলে দিব, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি একদমই নতুন প্যাটার্নের মধ্যে। যারা হচ্ছে একটু ইউনিক স্টাইলে বুটিক্সের ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। আর প্রাইসটা আপনাদের একদমই নাগালের মধ্যে থাকবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর ফ্যাব্রিকটা আমি আবারও আপনাদেরকে ইনশিওর করতেছি, এটা কিন্তু সুতি ফ্যাব্রিকটা, এটা হচ্ছে মসলিন সিল্ক টাইপসের ফ্যাব্রিক। সো গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, একদমই মোলায়েম একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা সুতি কাপড় পরেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং যারা হচ্ছে বিশেষ করে গরমে নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন অবশ্যই এই একটি ড্রেস নেবেন, ইনশাল্লাহ এই টাইপসের ড্রেস আপনি বারবার চাইবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। একটু ওড়নাটার সাইজটা দেখেন, মাশাআল্লাহ চওড়া থেকে শুরু করে লম্বাতেও কিন্তু ভালোই আছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, হ্যাঁ, হাইলি যে প্রেশার ওয়াশ আছে ওগুলো কিন্তু করতে পারবেন না, because black colour R blue colour তো আপনারা অনেকে জানেন, এগুলো একটু ক্রিটিক্যাল, দেখতে সুন্দর বাট হচ্ছে এগুলো কেয়ার করতে হয়, তাহলে আপনি লং টাইম ধরে ড্রেসগুলো ইউজ করতে পারবেন। বিশেষ করে এটার যে গ্লেজিংটা সেটা যাবে না, আপনারা হচ্ছে সুন্দর করে যখন এটা কেয়ার করবেন তখন কিন্তু ড্রেসটা অনেক বেশি আপনারা পরতে পারবেন। তো এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে থাকবে অ্যান্ড কামিজের নিচে থাকবে। খুবই সুন্দর, মানে যতগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি ড্রেস আপনাদের ভালো লাগবে। আর প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। মাত্র 1000 টাকায় আপনারা এত সুন্দর এই বুটিক্সের কালেকশনটি পেয়ে যাচ্ছেন, একদমই UNCOMMON প্যাটার্নে। বিশেষ করে এই টাইপসের বুটিক্সের ড্রেস আমরা হচ্ছে আড়ংয়ের শোরুমে বিশেষ করে পাই, কারণ আড়ংয়ের শোরুমের যে ড্রেসগুলো সেগুলো দেখতে সিম্পল হলো বাট লুকিংটা খুবই গর্জিয়াস থাকে। তো আজকের বুটিক্সের ড্রেসগুলো কিন্তু টোটালি গর্জিয়াস লুকিংয়ের, যেটা যে কোনো আপুকেই মানাবে। এবং হচ্ছে কাপড়টাও কিন্তু আপনারা পাচ্ছেন মসলিন সিল্কের উপরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হবে আপনার কামিজের নেকে থাকবে, নেকের এখানে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে এই পাশে দেখতেই পাচ্ছেন একদম সিমিলারিটি প্রিন্ট করা আছে, নতুন গেটআপের যে প্রিন্টটা আছে সেটা পাচ্ছেন। এবং যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর দেখতে, একই প্যাটার্নেই পাচ্ছেন সবগুলি। এখানে কয়টা লেয়ার দেওয়া আছে ওড়নাটার মধ্যে, যেটা যখন পরবেন তখন বুঝতে পারবেন আসলে এটার যে গেটআপটা আছে, গেটআপটা কতটা সুন্দর লাগে। ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 1000 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিজাইনটা সবার মন জয় করে নিবে, এত সুন্দর একটি ডিজাইন। এটা হবে আপনার কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, রাইট now এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর আর কত বড়, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালেকশন। একদমই সামার এডিশনের নতুন ডিজাইন হচ্ছে এগুলি। যারা নিজেকে স্টাইলিশ এবং ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল ডিজাইন বলবো আমি। এগুলি মিস করা মানে কম দামে ভালো কিছু মিস করা। তো অবশ্যই আবারও বলছি, যারা ড্রেসগুলো নেবেন অবশ্যই হচ্ছে এগুলো ড্রাই ওয়াশ করতে হবে, হেভি ওয়াশ করতে পারবেন না, যেহেতু blue colour, black colour plus হচ্ছে এগুলো খুবই ক্রিটিক্যাল কাপড়ের মধ্যে, মসলিন সিল্কের মধ্যে একদমই পাতলা যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।